সুধী দর্শক শ্রোতা, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমাদের প্রতিবেশী দেশ এবং জনবহুল একটি দেশ, পরাক্রমশালী একটি দেশ। আমাদের প্রতিবেশী দেশ ভারতের স্বৈরাচার হাসিনা পালিয়ে যাবার পর ভারতেই আশ্রয় নেন, ভারতে ওনাকে আশ্রয় প্রদান করেন। তো এই ভারত আমাদের প্রতিবেশী হওয়া সত্ত্বেও এবং পরাক্রমশালী একটা দেশ হওয়া সত্ত্বেও ভারত আমাদের সাথে বৈরী আচরণ করছে। ভারতের মিডিয়া এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই ভারতের মিডিয়া এলোপাতাড়ি বিভিন্ন রকম গুজব ছড়াচ্ছে। একবার সংখ্যালঘুদের নিয়ে, আবার ট্রাম্পকে নিয়ে, আবার অধ্যাপক ইউনূস সাহেবকে নিয়ে। এসব নিয়ে ভারত আসলে প্রতিবেশী দেশ এবং শক্তিশালী একটি রাষ্ট্র হিসাবে ভারতের কি আসলেই এরকম করাটা সমীচীন? দর্শকবৃন্দ, আপনাদের কাছে প্রশ্ন রইল। আজকে একটি ভারতকে নিয়ে একটি news, ভারত আমাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে। অভিযোগটা কে করেছেন? মির্জা ফখরুল। হ্যাঁ, আসুন এই সম্পর্কে কি বলেছে আমরা জানি। যুগান্তরের একটি রিপোর্টে মির্জা ফখরুল ইসলাম বলেন, ফেসিবাদের প্রধান হোতা ভারতে অবস্থান করেছে, তাই আমাদের মাথার উপর এখনো বিপদ আছে। ভারত আমাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা আরো একটি বিপর্যয় এফোর্ড করতে পারি না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ১৩ নভেম্বর সকালে ঠাকুরগাঁয়ে তার বাসভবনে সাংবাদিকদের সাথে এক মত বিনিময়ের সময় তিনি এই মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে না। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হলে জনগণ তা ভোটের মাধ্যমে করবে অথবা পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, আমাদের চিন্তা আগামী নির্বাচন নিয়ে, সেটা এখন পর্যন্ত আমরা নিশ্চিত নই। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কোনো রোডম্যাপ দেয়নি। আমরা চাই এটি একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন হোক। নির্বাচনের পূর্বে নির্বাচন ব্যবস্থাকে উপযোগী করার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির জন্য সংস্কার প্রয়োজন। উপদেষ্টা নিয়োগের প্রশ্নে তিনি বলেন, একটি দেশ পরিচালনার জন্য ২৫ থেকে ৪০ জন উপদেষ্টা থাকতে পারে। এত বড় একটা দেশ, আর অন্তর্বর্তী সরকার উপদেষ্টা কাকে বানাবে কাকে বানাবে না তা একান্তই প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের এখতিয়ার। উপদেষ্টা নিয়োগে সরকারের সতর্কতা ভূমিকা পালন করা উচিত। যারা বিতর্কিত তাদের না নেওয়ার পরামর্শ মির্জা ফখরুল কারণ এই সরকারকে সফল করার দায়িত্ব আমাদের সকলের বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নতুন আশা কবিতার কয়েক লাইন আবৃত্তি করে বলেন, অসহিষ্ণু হলে চলবে না, প্রশ্ন হতে হবে বর্তমান অন্তর্বর্তী সরকার যাতে নির্বাচন ব্যবস্থা সহ অন্যান্য সংস্কার কাজগুলো সঠিকভাবে শেষ করতে পারে সেই জন্য অবশ্যই সময় দেওয়া উচিত বলে তিনি মন্তব্য করেন। তবে সব সময় পলিটিক্স করলে চলবে না, হৃদয় দিয়ে কাজ করতে হবে। মির্জা ফখরুল বলেন, বাজারে চাল, ডাল, তেল সহ নিত্যপণ্যের যে ঊর্ধ্বগতি, সাধারণ আয়ের মানুষের সংসার পরিচালনা করতে হিমশিম খেতে হচ্ছে। এদিকটাও সরকারকে খেয়াল রাখতে হবে। আজকের মতো এখানেই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।